অভিভাবক ছিল কে? তাদের অভিভাবক দাদা। এই জন্য দাদা নিয়ে গেছে না যায় নাই? দাদা নিয়ে গেছে। আর আমরা যারা আল্লাহর পথে চলি, আমাদের অভিভাবক কে? আল্লাহ যাদের অভিভাবক হয়ে যায়, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুশ্চিন্তা নেই, তারা কখনো কষ্টে নিপতিত হবে না। তারা বিপদে পড়লেও হাসবে, সুখে থাকলেও হাসবে। সুবহানাল্লাহ। বিপদে পড়লেও হাসে না, হাসে না? আল্লামা সাঈদীকে যেদিন জেলখানা থেকে হাসপাতালে নেওয়া হলো, পরের দিন তিনি শহীদ হয়ে যাবেন। এর আগের দিন যাওয়ার সময় মুখটা খুব মলিন ছিল, বেজার ছিল, কষ্টে ছিল না, বরং হাসি দিয়েছে না দেয় নাই? এমন একটা হাসি দিয়েছে, যে হাসি বাংলাদেশের মানুষের কলিজার মধ্যে এখন পর্যন্ত সেভ হয়ে আছে না নাই? এটা সংরক্ষিত থাকবে ততদিন পর্যন্ত, যতদিন বাংলাদেশের মুমিনেরা বেঁচে থাকবে, ততদিন বুকের মধ্যে থাকবে। ওগো আমার ভাইয়েরা, উদাহরণ দিতে যেয়ে মাঝে মাঝে বলি, আমার সভাপতি সাহেব গরু পালন করে। কি পালন করে? গরু। এই গরু যখন মাঠে ক্ষেত খামার ধান ফসল থাকে না, তখন মাঠের মধ্যে গরু এড়া ছেড়ে দেয়, মানে খুলে দেয়, এড়া ছেড়ে দেয়। আপনারা কি বলেন? হ্যাঁ, ছাড়িয়ে দেন। এই যে গরু ছেড়ে দিয়েছে, দেওয়ার পরে গরু খাইতে খাইতে হঠাৎ করে পাশে ছিল জঙ্গল, জঙ্গল থেকে এসে একটা বাঘ গরুর পিছু নিয়েছে। গরুরে ধরার জন্য অনেক দিন ধরে ক্ষুধার্ত বাঘটা দৌড়ায়, গরুরে ধরার জন্য যখন দৌড়ানি দিয়েছে, গরু দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ চিন্তা হলো যে আমি তো দৌড়াই বাঘের সাথে পারবো না, সুতরাং কি করা যায়? তাড়াতাড়ি করে পাশে ছিল একটা নরম ক্ষেত, কাদাওয়ালা ক্ষেত, এই ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ, কাদার মধ্যে চার হাত পা দেবে গেছে। গরু যখন ক্ষেতের মধ্যে লাফ দিয়েছে, বাঘ চিন্তা করছে আমিও গরুরে ধরবো, ও গরু ধরার জন্য লাফ দিয়েছে, কিন্তু বাঘের দৌড়ের গতি ছিল একটু বেশি, এত বেশি যে গরুরে রেখে তিন হাত সামনে যেই পড়ি, মানে একটু গতি বেশি হলে কি একটু সামনে, তিন হাত সামনে যে কাদার মধ্যে দেবে গেছে। কিছু কাদা আছে যা থেকে উঠতে গেলে খালি টেনে ধরে, এরকম আছে না নাই? চোরাবালি নাম শুনেছেন না শুনেন নাই? চোরাবালিতে যদি আপনি আটকে যান, যত উঠতে চাইবেন তত ডেবে যাবেন। এর নাম কি? চোরাবালি। এরকম কাদা, সেই কাদায় গরু তো টেনশন করে না, কিন্তু বাঘ উঠার জন্য খালি হাত পা নাড়াই, কি করে উঠবো, কি করে বের হবো। গরু টেনশন ছাড়াই ওই কাদার মধ্যে ওইভাবে আটকা পড়ে খালি জাবর কাটাচ্ছে। গরু জাবর কাটাচ্ছে। বাঘ কয়, গরু তুই তো আসলে গরু। কয় কেন কি হয়েছে? কয় কি হয় না এটা কও, কয় কি হয়েছে সেটা কও।
বলতেছে, দেখো, আমি যদি তোমারে ধরতে পারতাম, তাহলে তোমারে খেয়ে আমি বেঁচে থাকতাম। আবার তুমি যদি দৌড়ে পালিয়ে যেতে, তাহলে তুমিও বাঁচতা, আমিও বাঁচতাম, দুজনে বেঁচে থাকতাম। কিন্তু এমন একটা আকাম করেছো, এই কাদার মধ্যে পড়েছো, এখন তো তোমারও উদ্ধার হবে না, তুমিও উদ্ধার হতে পারবে না, আমিও উদ্ধার হতে পারবো না। কয়, তাতে সমস্যা? গরু কয়, সমস্যা? কয়, পাগল কয়, এই জন্যই তো তুই গরু। আচ্ছা, সমস্যা কি সেটা পরের কথা, কিন্তু আমার কথা হলো, বাঘ বলতেছে, আমার কথা হলো যে এই মুসিবতের মধ্যে তুমি জাবর কাটাও কেন? এই বিপদের মধ্যে তুমি জাবর কাটাও কেন? গরু কয়, ভাই, আমি তো গরু অত বুঝি না, তবে অল্প বুঝাইতে পারবো। সেটা হলো, আমার একজন মালিক আছে। কি আছে? আমার একজন অভিভাবক আছে, আমার একজন মালিক আছে, মাওলানা সাইফুল ইসলাম, তিনি আমার মালিক। জুমার নামাজ পড়াতে গিয়েছেন উপজেলা মসজিদে, জেলা মসজিদে। নামাজ পড়াই আসতে একটু দেরি হচ্ছে। উনি যখন এসে গোয়াল ঘরে আমারে পাবে না, তখন আমারে খোঁজার জন্য মাঠে চলে আসবে, কারণ আমার অভিভাবক আছে। ওই অভিভাবক এসে মাঠে খুঁজতে খুঁজতে যখন এই কাদার মধ্যে আমারে পাবে আর তোমারে পাবে, তখন আমারে উদ্ধার করবে, আর তোমারে এখানে দে বাড়ি বলে পিটানি দিয়ে এই কাদার মধ্যে কবর দিয়ে চলে যাবে। এখন বলো, জাবর আমি কাটাবো নাকি তুমি কাটাবা? জাবর কাটাবে কিনা? টেনশন আছে? নেই। কেন? অভিভাবক আছে। কি আছে? তেমনি আমার মাওলানা সাহেবের আরো একজন অভিভাবক আছে না নাই? তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন যাদের অভিভাবক হয়ে যায়, ওরা ফাঁসির কাষ্ঠে ঝুলার সময় কোনো ভয় পায় না, বরং পায়ের উপরে পাটা তুলে গ্রিন টি খায়। আর ছেলের কাছে জিজ্ঞাসা করে, খোকা, ফাঁসির কাষ্ঠে কি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? আল্লাহু আকবার। আল্লামা সাঈদী 13টা বছর কারারুদ্ধ ছিলেন, মুক্তি পেতে চেয়েছেন। শুধু।